অনেক কিছু তাদেরকে কথা বলবেন ভাই, খুঁজে বার করার দায়িত্ব ভারত সরকারের, নওশাদ সিদ্দিকীরও নয়, আর আপনার পাড়ার সমীর কাকারও নয়, সনাতন কাকারও নয়। খুঁজে বার করার দায়িত্ব কার? শুভেন্দু অধিকারীর নেতার। যদি না খুঁজে বার করতে পারে, ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুক, অন্যদের হাতে দায়িত্ব তুলে দিক, তারা খুঁজে বার করার চেষ্টা করবে। এটা বলতে হবে ভাই। এটা নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করার চেষ্টা করছে। ব্যর্থ হলো অমিত শাহজি, ব্যর্থ হলো প্রধানমন্ত্রী, ব্যর্থ হলো দেশের আপনার যারা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে আছে, গোয়েন্দা বিভাগ। আর দায়টা কার কাছে গেল? গরিব মুসলমান ঠেলাওয়ালার কাছে। ওকে যে বলছে এই কাশ্মীরে কেন টেরার অ্যাটাক হলো, আর ও করিয়েছে না, ওর দায়িত্ব ছিল আটকানোর। দায়িত্ব ছিল আটকানোর কার? শুভেন্দু অধিকারীর নেতা। সে ব্যর্থ হয়েছে, ব্যর্থতার দায় গরিব মুসলমানের উপরে চাপাচ্ছে। তা বন্ধুগণ, আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। এরা আপনাকে আমাকে দায় ফেলে দিয়ে এদের ব্যর্থতা থাকার চেষ্টা করবে, আর এই ফাঁদে আমরা কিন্তু পা দেবো না, এটা মাথায় রাখবেন। বন্ধুগণ, যে দ্বিতীয় প্রশ্ন যেটা আছে, একটা ঘড়ি রাখো তো, একটা ঘড়ি রাখতে বলছি তো, খোঁজ নিয়ে দেখুন যত প্রাইভেট হসপিটাল গুলো আছে তাদের মালিকের সাথে এর মালিকের ভালো যোগাযোগ আছে, বুঝতে পেরেছেন? মাসোহারা দেয় ওর মালিককে, তো মালিকের জন্য তো একটু কি করে, আমি ঘেউ ঘেউ বললে বলবে কুকুরের সঙ্গে তুলনা করছে, আমি ঘেউ ঘেউ বলবো না ভাই, বলে বললে কুকুরের সাথে তুলনা করছে, আমি ওটাতে যাবো না। তো বুঝতে পারছেন আসলে রহস্যটা কোথায়? ওই জন্য তো কালো পতাকা দেখো, দেখা না রে, অন্তত কেউ একজন দেখিয়েছে জিন্দিগিতে, মানে কালো পতাকা কালো কি হবে, একটু চলে যাবে না, আমি একদম কালো হয়ে যাবো, এমনি কালো হয়ে যাচ্ছি, উনি চাপ নেই। ভাই বন্ধুগণ, আপনার ফিরে আসি কাশ্মীরের পেহেলগাঁওতে। আমাদের প্রশ্ন করতে হবে কি, একটা প্রশ্ন করতে হবে, না করলে হবে না। যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে কিভাবে ঢুকলো একটা পার্কের মধ্যে, ভ্যালির মধ্যে ঢুকে ধর্ম জেনে জেনে খুন করে পালাতে সক্ষম হলো? প্রশ্ন করবেন না? সেই সময় আর্মিরা কোথায় ছিল? সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি আর্মি কোথায় আছে জানেন? সেটা হচ্ছে সেনা, সেটা হচ্ছে কাশ্মীরে। তাহলে ওখানে সম্ভব হলো কি করে? আমি গিয়েছিলাম সমীর গুহর বাড়িতে, বেহালাতে বাড়ি, তার স্বামীকে মেরে দিয়েছে, তার স্ত্রীর সাথে আমি কথা বলেছি, তিনি বলেছেন ধর্মীয় পরিচয় জেনে খুন করেছে যেমন সত্য, তিনি আর একটা সত্য কথা, আমার অনেক সত্য কথা বলেছে, তার মধ্যে একটা সত্য কথা, তিনি অসত্য কথা বলেন আমি বিশ্বাস করি, তিনি তার মধ্যে একটা কথা বলেছে যে তার স্বামীকে গুলি করার বেশ কিছুক্ষণ পর অবধি বেঁচে ছিল, কিন্তু দু ঘন্টা পরে তাদেরকে রেস্কিউ করতে এসেছে, ফলে তার স্বামী মারা গিয়েছে। হয়তো যত সময় আসলে আমরা সমীর গুহ ভাই আমাদের স্যারকে জীবিত অবস্থায় ট্রিটমেন্ট করে ফিরিয়ে নিয়ে আসতে পারতাম। তাহলে প্রশ্ন এখানে, যেখানে ঢুকে গুলি চালিয়ে দু ঘন্টা পরে আর্মি আসলো, সেনা আসলো, তাহলে এই দু ঘন্টা হয় আমাদের সেনাদের কাছে খবর যায়নি, আর না হলে আমাদের সেনাদেরকে আসতে দেয়নি। এটা তদন্ত সাপেক্ষ। তাহলে কোন গাদ্দার গুলো ছিল, যে গাদ্দার গুলোর জন্য আমাদের ভারতবর্ষের নিরীহ ছাব্বিশ জন হিন্দু নাগরিককে শহীদ হতে হয়েছে, সেটা কোনো খুঁজে বার করতে হবে। তারা কাশ্মীরের বর্ডার থেকে, তারা পাকিস্তানের বর্ডার থেকে ওই জঙ্গিগুলোকে, যারা মানবতার শত্রু, তারা শুধু কাশ্মীরের শত্রু নয়, সারা ভারতবর্ষের যারা শত্রু, তাদেরকে আসতে সহযোগিতা করলো, তাদের হাতে বড় অস্ত্র তুলে দিল, সেই বেটাগুলোকে খুঁজে বার করে তাদেরকে বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে। কিন্তু বিচারটা করবে কে? মোদিজি মনে হয় বিচারটা করবে অমিত শাহজি, বিচারটা করবে শুভেন্দু অধিকারীর নেতা, বিচারটা করবে আপনার এখানে যিনি এমএলএ আছেন তার নেতা। দু হাজার উনিশ সালে পুলওয়ামার মতো ঘটনা ঘটেছিল, আমাদের সেনাকে শহীদ করে দিয়েছিল। সেই সময় শুনেছিলাম জবাব দেওয়া হবে, জবাবটা শুধু স্টেজে বসে পাবলিককে দিয়েছিল ভোটের জন্য। ছ বছর হতে চলেছে, এখনো পর্যন্ত জানতে পারলাম না তিনশো কিলো আরডিএক্স নিয়ে, তিনশো কিলো বিস্ফোরক নিয়ে কে আসলো আর জঙ্গিগুলোর বিরুদ্ধে কজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হলো, ওই তিনশো কিলো বিস্ফোরক আনার সহযোগিতা কে করলো এখনো পর্যন্ত আমরা খুঁজে পেলাম না। তাহলে আজকের পর থেকে এই প্রশ্ন হবে তো ভাই, এই প্রশ্ন করতে হবে যে উত্তর দাও, কবে ওই চার পাঁচ জন যারা এসেছিল, এসে আমাদের নাগরিকদের খুন করে গায়েব হয়ে গেল, ওদেরকে খুঁজে বার করবে। সে পাকিস্তানে থাকুক, আফগানিস্তানে থাকুক, বাংলাদেশে থাকুক, আর ট্রাম্প দাদুর কোলে উঠে বসে থাকুক, তাদেরকে খুঁজে বার করে আনতে হবে। ভারতবর্ষে নিয়ে এসে দেশের আইনে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে ছ মাসের মধ্যে বিচার করতে হবে এবং ফাঁসিতে ঝুলাতে হবে। কবে হবে এটা বিজেপির বন্ধুদেরকে জবাব দিতে হবে। যার মেধা ছিল, যার চাকরি চুরি গিয়েছে, যার চাকরি বাতিল হয়েছে, তার হয়ে আমি কথা বলবো না। এই জন্য যদি আমাকে কালো পতাকা, সবুজ পতাকা, রঙিন পতাকা, যা পতাকাই দেখা না কেন, একশো বার দেখা কেন, নওশাদ সিদ্দিকী যারা ন্যায় ভাবে বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের হয়ে গলা ফাটাবো। এই গলা ফাটানোর জন্যই তো আমাকে জেলে দিয়েছে। তো একশো বার যদি আমাকে জেলে দেয়, আমি ন্যায় কথা বলে যাব, জেলটা আমি তুচ্ছ মনে করবো, ন্যায়টা বলাটাই আমার কাছে প্রাধান্য, আমি সেটা বলে দেবো। এই যে আমার উপর রাগ, আমি কারণ আমিও বলছি, শুভেন্দু অধিকারীও বিরোধিতা করছে। আচ্ছা, আমার বিরোধিতার মধ্যে একটা শব্দ বলতে পারবেন যে শব্দটা কারো সম্মানে আঘাত লেগেছে, যার এই শব্দটা কোনো ধর্মের মানুষকে আঘাত লেগেছে? আমার একটা শব্দ ওরা খুঁজে বার করতে পারবে না যার দ্বারাই কেউ অপমানিত বোধ করেছে। আমি রাজনৈতিকভাবে বিরোধিতা করার পরও আমার উপরে এত চাপ কেন? আচ্ছা, স্পেশাল অবজারভার থানা খুলে দিয়েছে, এটা বিজেপির এমএলএ তো ভাই, তৃণমূলটা এখানে হারানোর জন্য স্পেশাল অবজারভার দেওয়া দরকার ছিল, দিয়েছে পুরশুড়াতে দিয়েছে, দেয়নি, দিয়েছে কোথায়? ভাঙড়ে। কেন?
কেন? ওরা চায় না কোনোদিন কোন মুসলমান শিক্ষিত, আমি শিক্ষিত নিজেকে বলছি না, বোঝানোর জন্য বলছি, কোন মুসলিম প্রশ্ন করুক। ওরা চায়নি কোনোদিন কোন দলিত প্রশ্ন করুক। ওরা কোনোদিন চায় না কোন আদিবাসী প্রশ্ন করুক। এরা কোনোদিন চায় না। আপনারা জানেন ডক্টর অনিকেত মাহাতো নাম শুনেছেন তো? অভয়াকাণ্ডের সময় যে যার যে কজনের নাম উঠেছিল মানে প্রতিবাদী হিসাবে ডক্টর অনিকেত মাহাতো ঝাড়গ্রামে। তো ওই ডাক্তার অনিকেত মাহাতো কুর্মী সমাজে, ও কলকাতাতে এসে আন্দোলন করবে, আন্দোলনের নেতৃত্ব দেবে, ও ছোট জাত, মানে এইরকম একটা ঘৃণা, ওকে কি মাওবাদী বলে দিয়েছিল। এই ঘৃণা নিয়ে এরা রাত্রে ঘুমায়, ওই জন্য আমাকে সহ্য করতে পারে না। আর আমার লড়াই শুধু মুসলমানের জন্য লড়াই নয়, এটা মাথায় রাখবেন। আমার লড়াই দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষের জন্য লড়াই। যার উপরে অত্যাচার হচ্ছে, অত্যাচারীর পাশে থেকে যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমার লড়াই। এই লড়াই করতে গেলে এমএলএ থাকতে হবে, এইরকম ব্যাপার নয়। এই লড়াই করতে গেলে এমপি হতে হবে, এইরকম ব্যাপার নয়। এই লড়াই করতে গেলে শিক্ষা সোজা রাখতে হবে। এটাই মনে করি আমি যে আমাকে এমপি, এমএলএ, মিনিস্টার হয়ে তারপরে লড়াই করব, ওই ধরনের কোনো জায়গা নাই। বন্ধুগণ, শেষে একটা শেষে শেষ পয়েন্ট যেটা।